Hello friends, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, আমি সাড়ে চারটের সময় উঠে আবার ঘুমিয়েও পড়েছিলাম, তার কারণ ও হচ্ছে ডিউটিতে গেছে। তো আমি সকালবেলা দেখো উঠে হচ্ছে সিঁদুরটাও পরা হয়নি, তার কারণ পড়েছিলাম বাট গরমের অবস্থা একেবারে সব মুছে টুছে গেছে। আর বিছানার অবস্থা ঠিক এরকম, মানে আমি ঘুমিয়েছিলাম আবার, তো গামছা বিছানায় রাখা আমার বরের স্বভাব। তো আমি এখন সকালবেলা লুচি আর ছোলার ডাল করছি, ছোলার ডাল প্রায় হয়ে গেছে। তো চলো, মানে হাঁপিয়ে গেছি গরমে, প্রচণ্ড গরম পড়েছে। চলো নিচে যাওয়া যাক, কী কী করি দেখাচ্ছি সব তোমাদের।
তো সকালবেলা আমি অলরেডি লুচি আর ছোলার ডাল করেছি, আর দিদিভাই সকালবেলা রান্না করেছিল ডাল আর ভাত আর কুমড়োর তরকারি। তো এই তিনটে দিদিভাই রান্না করেছিল। তো আমি আবার উঠে গিয়ে লুচি আর ছোলার ডাল করলাম, তার কারণ আমাদের বর্দা ভাই আছে, বর্দা ভাই সকালে ভাত খেতে পছন্দ করে না। তো এটা নিয়ে আমি বসেছি। অলরেডি বর্দা ভাই আর লোটাসকে খেতে দিয়ে দিয়েছে। এই দেখো দিদিভাই ডাল করে রেখেছে আর করেছে কুমড়োর তরকারি। তো আবার দুপুরবেলা যা রান্না হবে, বাবা বাজারে গেছে। আর এই দেখো মা লতি কেটে রেখেছে। এখন আমি করছি ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল। তো ছোটো ছোটো মাছ ছিল কালকে কতগুলো, কালকে ভাজা মাছ, কালকে মাছ ভেজে আমি কটা তুলে রেখেছিলাম। মাছের ঝোল আজকে ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই দেখো চিকেন নিয়ে এসছে, আজকে অনেকটা চিকেন এনেছে, প্রায় দু কেজির বেশি বোধহয় ছিল। তো যাই হোক, বাজার একটুও ছিল না, আলু টালু সব বাবা একবারে নিয়ে এসছে। আর আমি ফ্যান চালিয়ে বসে আলু, পেঁয়াজ, রসুন, মাংসের সমস্ত কিছু রান্না করছি। আর এইদিকে কচুরলতি হবে, সর্ষে, কি বলি, সর্ষে ছিল, পোস্ত ছিল, আর নারকেলের দুধ ছিল, আর সাথে চিংড়ি মাছও ছিল। তো কচুরলতিটা খুব সুন্দর হয়েছিল। আমি চিংড়ি মাছগুলো ভেজে দেবো, আর মা কচুরলতিটা করবে। অলরেডি পাশে সেদ্ধ বসিয়েছে, একটু ভাপিয়ে নেবে বোধহয়। তো যাই হোক, চিংড়ি কটা আমি পটপট করে ভেজে দিই। আর কচুরলতি না আমার এরকম চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আগের দিন চিংড়ি মাছ এনেছে, তখনই বাবাকে বলেছিলাম বাবা একটু কচুরলতি এনে দিও। তো বাবা যাই হোক কচুরলতি এনে দিয়েছে। আর এই
তো দুপুরবেলা স্নান টান করে এখন খাওয়া দাওয়া করে এসে রেস্ট করছি। আর দুপুরবেলা স্নানের পর খাওয়া দাওয়া করে এতক্ষণ খেলছিলাম আমরা লুডো। তো আজকে লুডোয় আমি, আমার বর এই যে শুয়ে আছে, আর খেলছিল জামাইবাবু। তো আমাদের তিনজনের মধ্যে বেড হয়েছিল যে হারবে সে মেলায় গিয়ে খাওয়াবে। তো প্রথমবারে কে হারলো, যাই হোক প্রত্যেকবার জামাইবাবুই হেরেছে, তো জামাইবাবু মেলায় গিয়ে খাওয়াবে। আর ও বলেছিল যদি ও হারে তাহলে টেন পার্সেন্ট দেবে। মানে এত চালাক, মানে নিজে নিজেই খেলা শুরু করে নিজে নিজেই বলছে যে হারবে সে আজকে মেলায় গিয়ে খাওয়াবে, আর জামাইবাবু যদি হারে তো জামাইবাবু মেলায় গিয়ে খাওয়াবে। আর আমি যদি বলছি, আমি তারপর বলছি তুমি যদি হারো তাহলে কি হবে, ও বলছে তো আমি যদি হারি তাহলে টেন পার্সেন্ট দেবো। তো এত চালাক, শেষ পর্যন্ত যাই হোক ওই জিতে গেছে। ও ভীষণ চালাক, লুডো খেলায় ওকে হারানো যায় না, ও শুধু জিতে যায়। তো আমিও জিতেছি, দাদাভাই হেরে গেছে। দাদাভাই যাই হোক সবাই মিলে আজকে মেলায় তো যাবোই।
আর প্রচণ্ড গরম, বিশ্বাস করো আজকে গরম, আমার অলরেডি পেটে ব্যথা শুরু হয়ে গেছে। ফ্রিজে আইসক্রিম আছে, এনে দেবো?
যাও।
তো ফ্রিজে ওদের জন্য আইসক্রিম রাখা হয়েছে। আর আমি শুয়ে রেস্ট করছিলাম, দাদাভাই এসে আমাকে আইসক্রিম দিয়ে গেছিলো, তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে দুপুরবেলা, মানে ভাত খাওয়ার আগে স্নান করার পর আইসক্রিম খেয়েছি। আর ওরটা আর দিদিভাইয়েরটা ফ্রিজে রাখা আছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, মানে কুলফিগুলো আমি দেখাচ্ছি দাঁড়াও। তো কিন্তু কিভাবে বের করবো আমি জানি না ওটা, মানে দোকানদাররা তো কেমনভাবে ছুরি দিয়ে চাকু দিয়ে বের করে, তো আমি বের করতে পারবে তুমি? কিন্তু পারবো না। ঠিক আছে। তো এই তো কুলফি, এই যে নাও, এই
এটা ধরে নিয়ে এসছো?
হ্যাঁ এটা ধরেই কিনে রেখে দিয়েছে দাদা ভাইরা, জামাইবাবু কিনেছে।
কে? কেন?
তা তোমাদেরটা রাখা হবে কি করে? তারপর বন্ধ করো ওটা, পজ করো।
কত নিয়েছে?
কত দিয়েছে আমি অত শত জানি না, আমি ওপরে ছিলাম।
Thank you
দুটোই খোলো, একটা দিদিভাইকে দিয়ে আসবো বললো।
দিদি। যাও।
কি করছো? আগে চাকু দিয়ে বসিয়ে নিতে হয়।
এ পারবো না মনে হচ্ছে আমি।
প্লিজ আমি দেখি, আমি দেখি একবার, ধরো
এটা কি করে খুলতে হয় আমি তো বুঝতে পারছি না, তুমি করে দেখো।
আমি দেখাচ্ছি।
পারবে না, পারবে না,
বিশাল শক্ত, আমি এটা দাদা ভাইয়ের কাছেই নিয়ে পাচ্ছি, দাদা ভাইয়ের লাস্ট চেষ্টা।
তো কিনে নিয়ে এসছে। এই যাও, ওইভাবেই ওইভাবেই খেয়ে নেবো কোনি।
তুলে চামচ দিয়ে খাও।
হ্যাঁ,
আচ্ছা একবার চেষ্টা করে দেখুন পারে নাকি।
আরে পারবে না, যাও।
তো যাই হোক, এটা ধরে কিনে একেবারে লস, আমরা খুলতেই পারছি না, কেউ বের করতে পারছি না। তো এখান থেকে একটু গলে গেলে চামচ দিয়ে তুলে তুলে খেয়ে নিতে হবে। আর এগুলো আমি দাদাভাইকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এটা কি মানে এটা শুদ্ধ কিনে নিয়ে এসো? বললো না, কালকে আসলে ফেরত দিয়ে দিতে হবে। তো কালকে দুটো এক্সট্রা, ও বাড়ি ছিল না, দিদিভাইয়ের বাড়ি ছিল না, দুজনের জন্যই খাপ শুদ্ধ কিনে রেখেছে যাতে আসার পর খুলে দেওয়া যায়। বাট সরু চাকু হলে খোলা যেত, আমাদের কাছে অত সরু চাকু নেই। আর যারা বিক্রি করে তাদের আলাদা রকমের স্টাইল থাকে না, যদি আমরা পারতাম আমরাও হয়তো আইসক্রিমের দোকান দিতাম, আইসক্রিম আইসক্রিম করতাম।
হুম,
তো যাই হোক, এটা একটু বলুক, তারপর তুমি এটা শুদ্ধ খেয়ে নিও। আইসক্রিম দেখো একাই ওর মুখের মধ্যে বেরিয়ে চলে এসছে ওইটা। যাই হোক, এরকমই তুমি খেয়ে নাও। ই
হুম হুম। ও জ্বালায় না এই মেয়েটা, খুব জ্বালায়। কি ব্যাপার?
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম আমার। আর আজকে আমার হচ্ছে দুপুরবেলা মাংস খাওয়ার পরে থেকে আমার এত পেটে ব্যথা করছে না, সকালবেলা লুচি খেয়েছি, তারপরে দুপুরবেলা মাংস দিয়ে মানে কি বলবো আমি অল্পই ভাত খেয়েছি, তারপর কচুরলতি মাংস, মানে পুরো গ্যাস গ্যাসে একাকার হয়ে গেছে। আমার এত পেটে ব্যথা হচ্ছিল, সেই বেশি করে জল খেয়ে কি করবো। তারপর এখন একটু ঠিক আছে, তারপর প্রায় রেডি হয়ে গেছে। চুল আঁচড়াতে দিন শেষ, আমার চুল আঁচড়াতে যে কি বিরক্তি লাগে আমি জানি। উফ, আমার মনে হয় এটা লোক রাখি ও চুল আঁচড়ানোর জন্য। এই লোকটাকে কত বলি ঘুরে আমার ভীষণ কষ্ট হয় চুল আঁচড়াতে। আমি তো মানে ঠিকঠাক করে প্রত্যেকদিন চুলের জটও ছাড়াই না, দেখো চুল উঠছে। তো যাই হোক মোটামুটি কমপ্লিট। আর এই গরমে চুল ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, অবশ্যই আমি খোপা করবো, বিনুনি করবো। যাই হোক চলো আমরা এখন যাচ্ছি মেলায়, সে তো বলাই হয়নি।
যেটা খুশি।
আমি পুরোপুরি অলমোস্ট রেডি, মানে এই দিক দিয়ে শুধু সিঁদুর পরা বাকি আর চুলটা বাঁধা বাকি। যাই হোক কেমন লাগছে অবশ্যই জানিও। দেখাই ফুল লাগছে আমার। তো কুর্তি পরে নিয়েছি গরমে, বাপরে বাপ।
তো আজকে আমরা হেঁটে হেঁটেই মেলায় যাচ্ছি, কাল আগের দিন টোটোয় করে গেছিলাম।
কেউ মাঠে আসতো।
তো এই যে আমরা এই কয়জনই মেলায় যাচ্ছি, আর প্রচণ্ড গরম জানো তো, মানে গরমে দেখো মুখ চোখের কি অবস্থা। আমি আবার একটা ছোট ফ্যানও নিয়ে এসেছি যাতে আমার আর লোটাসের হয়ে যায়, মানে সবারই একটু একটু করে হাওয়া খাওয়া হয়ে যায়। এই যে অলরেডি মেলায় চলে এসেছি, আর প্রচুর প্রচুর দোকান। তো এই দুদিন বৃষ্টিতে তো তেমন লোক হয়নি, তো দেখো কত লোক হয়েছে, মানে আমরা তাও প্রায় আটটা সাড়ে আটটা বাজে। আর এখানে দেখো লোটাসের অবস্থা, মানে ওর উঠতেও ইচ্ছে করে, আবার ও লাফাতেও পারে না। বাচ্চাগুলো এত লাফাচ্ছে, আমাদের পুচকো হচ্ছে বসে বসেই দোল খেয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে দাদা ভাই আর মানে আমার বর উঠেছে, এই দেখো ওরা উঠেছে নাগরদোলায়। তো আমাকে বলেছিল, আমি ভীষণ পরিমাণে ভয় পাই, উঠতেই পারি না, আমার এই যে দেখলেই মনে হয় মাথা ঘোরে, ভীষণ ভয় লাগে, তো আমি উঠিনি। আর এখানে আমার একটা ছোট্ট বনু কিংবা দিদি হবে, যাই হোক, রিম্পা নাম নিতে বলেছিল। রিম্পা কেমন আছো তুমি অবশ্যই জানিও। আর এখানে আবার লোটাস নাগরদোলায় চড়েছে। তো এবার থেকে আমি ভেবেছি প্রত্যেকটা ভিডিওতে একজনার কিংবা দুজনার করে নাম নেব। আজকে রিম্পা বনুর নাম নিলাম। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। আজকের মতন এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে।